চাঁদের ভেতরে সক্রিয় ভূমিকম্পের কারণে নিয়মিত ভূমিধস হচ্ছে বলে সম্প্রতি দাবি করেছেন চীনা বিজ্ঞানীরা। এ নতুন তথ্য ভবিষ্যতে চাঁদে গবেষণা ঘাঁটি স্থাপনের ক্ষেত্রে নিরাপদ স্থান বেছে নিতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। এদিকে ২০৩৫ সালের মধ্যে চাঁদের দক্ষিণ মেরু এলাকায় একটি গবেষণা কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করছে চীন। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
চীনের সান ইয়াৎ-সেন বিশ্ববিদ্যালয়, ফুজি বিশ্ববিদ্যালয় এবং সাংহাই নর্মাল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা গত ১১ সেপ্টেম্বর ন্যাশনাল সায়েন্স রিভিউ সাময়িকীতে এই সংক্রান্ত প্রবন্ধ প্রকাশ করেছেন। তারা ২০০৯ সালের পর থেকে চাঁদের সবচেয়ে অস্থিতিশীল এলাকায় তোলা ৫৬২ জোড়া ছবি বিশ্লেষণ করে ৭৪টি সাইটে ৪১টি নতুন ভূমিধস শনাক্ত করেছেন। গবেষণায় দেখা গেছে, এসব ভূমিধসের প্রায় ৩০% ঘটেছে নতুন গ্রহাণু আঘাতের কারণে। তবে বেশিরভাগই চাঁদের অভ্যন্তরে উৎপন্ন ভূমিকম্প বা মুনকোয়েক থেকে সৃষ্টি হয়েছে। অ্যাপোলো মিশনের সময় চাঁদে ভূমিকম্পের প্রমাণ মিলেছিল। তবে তখনকার ধারণা ছিল চাঁদের ভূতাত্ত্বিক কার্যকলাপ প্রায় থেমে গেছে, ফলে এ নিয়ে বিস্তারিত গবেষণা হয়নি। গবেষকরা বলছেন, সাধারণ ভূমিকম্প কয়েক সেকেন্ড থেকে মিনিট স্থায়ী হলেও মুনকোয়েক টানা কয়েক ঘণ্টা ধরে হতে পারে। এতে চাঁদের ঘাঁটি, উৎক্ষেপণ যান, এমনকি মহাকাশচারীদের জীবনও ঝুঁকির মুখে পড়তে পারে। গবেষণার প্রধান গবেষক শিয়াও ঝিয়ং জানান, ভূমিধসগুলো আকারে খুব বড় নয়, সাধারণত দৈর্ঘ্যে ১ কিলোমিটারের কম এবং প্রস্থে ১০০ মিটারের নিচে। এগুলো তেমন বড় ক্ষতির কারণ হবে না বলেই মনে করা হচ্ছে। তবে খাড়া ঢাল সংলগ্ন এলাকায় সক্রিয় ভূমিধসের ঝুঁকি থেকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। এর আগে যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার এক গবেষণায় বলা হয়েছিল, কয়েকশো কোটি বছর ধরে চাঁদ আস্তে আস্তে সংকুচিত হচ্ছে। এর ফলে সেখানে ফাটল তৈরি হচ্ছে, যা ভূমিকম্পের জন্ম দিচ্ছে। নাসার তথ্য অনুযায়ী চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলেও এসব পরিবর্তনের প্রভাব দেখা যাচ্ছে। এখানেই ২০২৬ সালে মানুষবাহী আর্টেমিস ৩ মিশন পরিচালনার কথা রয়েছে। Bijoy TV news desk.